কি করব? সম্পত্তি দেব। তাকে কি পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং শিখ হতে হবে? ওই ধরনের কোনো আইন নেই। তাহলে মুসলমানরা যদি ওয়াকাফ করতে যায় তাকে পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং ইসলামিক করতে হবে। তাহলে এখানে সম্পূর্ণরূপে এখানে সম্পূর্ণরূপে তাহলে কি হচ্ছে, সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে ভায়োলেট করছে, মুসলমান সম্প্রদায়ের ভবিষ্যৎকে ধ্বংস করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইটা মাথায় ঢুকবে তো ভাই? এই লড়াইটা ঐক্যবদ্ধ ভাই লড়তে হবে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, মোদিজির বিজেপির বিরুদ্ধে সংবিধানের লড়াই। কারণ বিজেপি সংবিধানকে আঘাত দিচ্ছে। তার প্রমাণ পার্লামেন্টে যে সমস্ত বক্তারা বক্তব্য দিয়েছে মোদিজির এই আইনের বিরুদ্ধে, তাদের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ বক্তা কিন্তু নন মুসলিম। এটা আমাদের মাথায় রাখতে হবে। আদিবাসী, দলিত, খ্রিস্টান, ভিন্ন ধর্মের বক্তারা, অর্থাৎ এমপিরা। পার্লামেন্টে যে মামলা হয়েছে, সরি এতে সুপ্রিম কোর্টে আমারও মামলা হয়েছে, আমার সাতজন উকিল, চারজন কিন্তু নন মুসলিম। যদি হিন্দু মুসলমানের ব্যাপার হতো, কেন আমার হিন্দু উকিল কেন আমার হয়ে লড়াই করবে ভাই? সুপ্রিম কোর্টে যে সমস্ত লয়াররা আইনি লড়াই করছে, তারও নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আইনজীবী হচ্ছে হিন্দু সমাজে। তারাও এই আইনের বিরুদ্ধে লড়াই করছে, এই আইনটাকে বলবৎ না মানে যাতে খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট, তার লড়াই চালাচ্ছে। তাহলে এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা মাথায় ঢুকিয়ে রাখবেন। আর আমাদেরকে এটা হিন্দু মুসলমান ইস্যু করা হচ্ছে এই জন্যই যাতে ধর্মীয় বিভাজন তৈরি করে তৃণমূল আর বিজেপির ফায়দা নেওয়া যায়। এটা কি আছে? না না, এখানে না, এখানেই শেষ করে দেবো। দু মিনিট তিন মিনিট বলবো, আমার কষ্ট হচ্ছে না ভাই, আমার ফটকে মাথা ঘুরে যেতে পারে। আমার মাথা ঘুরে গেলে তৃণমূল বন্ধুরা খুব হাসবে, আরে দেখেছ ওদের মনে লাড্ডু ফুটবে, খুদার হুকুম হলে মাথা ঘুরবে, তাই না? তো আমাদেরকে তো একটু সতর্ক থাকতে হবে। তোমাদের দোয়া আছে, আশা করছি ঘুরবে না। আচ্ছা, মাথায় আসছে কি বলছি? তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, লড়াইটা বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। লড়াইটা মাঠে ময়দানে করতে হবে, লড়াইটা আইনি লড়াই করতে হবে। এই বিলটাকে আটকাতে গেলে দুটো, এই আইনটাকে আটকাতে গেলে দুটো পন্থা। একটা, যত বেশি মাথা প্রতিবাদ হবে দিল্লিতে তত ইফেক্ট পড়বে, আর আইনি লড়াই হবে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছে, যেখানে করা যাবে না, আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে করুক। তাহলে জবাব আমরা দু হাজার ছাব্বিশ সালে দেবো তো নাকি ভাই? আমরা শপথ করে নিচ্ছি তো, আমাদের শপথ করতে হবে যে বিপদে যখন মাদ্রাসা মসজিদ কবরস্থান হাতছাড়া হচ্ছে, বিজেপি নিয়ে আসা বিলেতে কবরস্থান হাতছাড়া হয়ে যেতে পারে, মাদ্রাসা মসজিদ হাতছাড়া হতে পারে, তখন মমতা ব্যানার্জি আমাদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছে যে দু হাজার ছাব্বিশ সাল আসছে। আমি আপনাদের অনুরোধ করছি, খাম চিহ্নে ভোট দেবেন না দেবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কসম কাটতে হবে যে মমতা ব্যানার্জির এই জোড়া ফুলে আমরা হাত দেবো না, তাকেও আমরা দিল্লি যাওয়ার রাস্তা করে দেবো। হবে তো ভাই? আইএসএফ কে পছন্দ লাগে দেবেন, না লাগে দেবেন না, কিন্তু অনুরোধ, বিজেপি কে তো দেওয়ার প্রশ্ন আসছে না। ও আইন নিয়ে এসেছে, মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়ার জন্য ওর বিরুদ্ধে তো ভোট হবে, অর্থাৎ পদ্ম ফুলে হাত দেওয়ার প্রশ্ন নয়। আর যে তৃণমূল এই পশ্চিম বাংলাতে, যে তৃণমূলকে আপনাদের ভোটের জন্য মসজিদে যাওয়া যারা নামাজি তাদের ভোটেতে মমতা ব্যানার্জি আছে নবান্নের চোদ্দ তলায় বসে আছে, সেই মসজিদ যাওয়ার রাস্তা বিজেপি বন্ধ করার চেষ্টা করছে। আপনার আমার বাপ দাদু যে কবরস্থানে শুয়ে আছে সেই কবরস্থানের জায়গাটা বিজেপি নিয়ে নেওয়ার অপচেষ্টা করছে, সেটাকে বন্ধ করার জন্য তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারে গিয়ে আসলো না, উল্টে যারা গিয়ে আসছে তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, তাদেরকে জেলে ভরছে। যে সরকার পশ্চিম বাংলায় ওদেরকে উপরে ওয়াকাফ আন্দোলনকারীদের উপরে দমন পীড়ন করছে, তাদের বিরুদ্ধে আমাদের ভোট হবে। হবে তো ভাই? তাহলে দু হাজার ছাব্বিশ সাল আসছে, মাথায় থাকবে। পছন্দ না হয় প্রার্থী নোটা থেকে ভোট দেবেন। কোথায়? সর্বশেষ সুইচটা ইভিএম মেশিনে থাকে নোটা, সেইখানে গিয়ে দেবেন। কিন্তু আপনাদের বলছি, আপনাদের তৃণমূলকে ভোট দেওয়ার মানে তাহলে আপনি এস্টাবলিশ করলেন, বিজেপিকে সুবিধা করলেন। কারণ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তো ভাই, এটা আন্দোলনটা কার বিরুদ্ধে? তাহলে তৃণমূলের তো বুক চিনচিন করছে কেন? আপনার পাড়ার তৃণমূল বুঝতে পারবেন না, ওরা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। যারা আমাদেরকে মারধর করেছিল পঞ্চায়েত নির্বাচনে, তারা এখন নিজেরা এখন মার খাচ্ছে ওদের দলের লোকের হাতে। খোঁজ নিয়ে দেখুন, যে শওকত মোল্লা জ্ঞান দিত তাদের দলের লোকের সাথেই তাদের আমাদের বুঝতে পারছো তো কে কোথায় গেছে, ওকে সহ্য করতে হবে। এগুলো ক্ষুধার মার। আপনাদের এলাকাও তো গোষ্ঠীদ্বন্দ্ব নেই নাকি চরম আকারে? যারা জ্ঞান দিত তারা এখন নিজেদের মধ্যেই, তারা আবার আমাদের ছেলেদের বলছে তোরা চলাই না বড় পদ দেবো, তারাই পদ পাচ্ছে না, আবার আমাদের ছেলেদের বলছে তোরা চলাই না বড় পদ দেবো। দেখ, সেই প্রসঙ্গে যাচ্ছি না। তো আমি আপনাদের যেটা বলছি মাথায় রাখবেন, আপনার ভোট নিয়ে নবান্নের চোদ্দ তলায় বসে আছে, আপনার ভোট না পেলে ওই চোদ্দ তলা থেকে নিচে থাকতো, তাহলে আপনার পাশে বিপদে দাঁড়ালো না আপনার, তাহলে আপনাকে বুঝিয়ে দিতে হবে তো নাকি? হবে তো ভাই? না তখন মনে করবেন বিজেপি চলে আসবে, অমুক আসবে, ওসব গল্প শুনিয়ে কিছু লাভ হবে না। আপনি বিজেপিকে আটকানোর জন্য দু হাজার উনিশ সালের দু হাজার আচ্ছা দু হাজার এগারো সালের আগে একটু যারা বয়স্ক লোকেরা আছে বলুন তো বিজেপি বলে কিছু ছিল? আপনারা বলুন। আমাদের হালকা বয়সী ছেলেরা না বলতে পারে, কারণ তখন আমরা দু হাজার এগারো সাল মানে তখন আমরা কোথায়, আমরা ইলেভেন টেন ইলেভেনে পড়ছি তখন, দুনিয়াবি অতটা আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত। বাপের বয়সী লোকেরা বলুন, দু হাজার এগারো সালে বিজেপিকে দেখতে পাওয়া যেত মার্কেটে? তো দু হাজার এগারো সালের পর থেকে বিজেপি আসলো, কারণ তৃণমূল যখন এন্ট্রি মারলো বাংলাতে, বিজেপিকেও সাথে করে নিয়ে আসলো। ফ্রন্ট এনে লড়াই করবো বলেছিল, আনন্দবাজারের হেডলাইন হয়েছিল, তার প্রমাণ আমার কাছে আছে। দু হাজার ষোলোর পরে বিজেপি একটু বাড়লো, উনিশের পরে একটু বাড়লো, একুশে আপনি কি বললেন? আপনাকে কি বলে বিজেপিকে আটকাতে হবে, ভালো কথা, ভোট দেন। সাতাত্তরটা বিজেপি এমএলএ পেয়ে গেল। তো কলকাতায় ছিল, এখন গাজীপুর রামদাস মার্কেটে চলে এসেছে। এখনো যদি মনে করেন বিজেপিকে আটকাতে হবে, কালকে আপনার বেডরুমে কিন্তু বিজেপি ঢুকে যাবে। সুতরাং আটকাবার জন্য কি করতে হবে? অ্যান্টি ডট দিতে হবে। নওশাদ সিদ্দিকীর হচ্ছে অ্যান্টি ডট, পঞ্চাশটা নওশাদ সিদ্দিকী তৈরি করে আগামী বিধানসভায় পাঠাতে হবে। এই শপথ আমাদেরকে নিতে হবে, অন্য দরকার নেই। কে আসলো কে গেল দেখার দরকার নেই, এটা মাথায় রাখবেন। দেখুন, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, জানেন তো নাকি ভাই? আইনি লড়াই যেখানে হবে সেখানে আইনি লড়াই করার লোক ঢুকাতে হবে। আপনার বুথে ঠিক আছে, তাহলে একটা মিনিট শেষ করে দিচ্ছি, একটা মিনিট। আইন না, একদম আইনি লড়াই যেখানে হয় সেখানে আইন। আচ্ছা আপনি বলেন, পুলিশের সমস্যা, আমি পুলিশ নয়, আমি কি সমাধান করতে পারবো? তাহলে পুলিশ হতে হবে যে তার যে ডিউটি পালন করার জন্য। জজের চেয়ারে আমি আপনি বসতে পারবো কি? যতক্ষণ আমি জজ হতে পারি ডিসিশন দিতে পারবো? তাহলে আগে ডিসিশন দিতে গেলে জজের চেয়ারে বসতে হবে। ঠিক একইভাবে যেখানে আইন তৈরি হচ্ছে, আগামী দিনে আপনি গোমাংস খাবেন কি খাবেন না, আপনার এসটি সার্টিফিকেট কি থাকবে কি থাকবে না, আপনার ওবিসি থাকবে কি থাকবে না, রমজান মাসে ফলের দাম কমবে কি কমবে না, জামাই ষষ্ঠীর দিনে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে কমাতে হবে, এইগুলো কোথায় ডিসিশন হয়? আইনসভার মধ্যে। সেখানে আপনি যাচ্ছেন না, সেখানে পাঠিয়ে দিলেন অমুক তমুককে, লাভ কি হবে আপনার? তাহলে আইনসভার মধ্যে আপনার লোক পাঠাতে হবে। তাই এখন থেকে শপথ নিতে হবে, দু হাজার ছাব্বিশ সালে যে ভোট আসছে সেই ভোটে আমরা পঞ্চাশটা নওশাদ সিদ্দিকী ভিতরে পাঠাবো। কি আসলো কে গেল দেখার দরকার নেই। ওই একাই যদি দুশো চুরান তিরানব্বইটাকে হিলিয়ে রাখছে, এটা মাথায় এটা বিশ্বাস করবেন তো? হ্যাঁ, তার প্রমাণ শুভেন্দু অধিকারী অনেক হামলা দামড়া করে, অনেক কিছু বলে, ওখানে স্পেশাল অবজারভার দিচ্ছে না, ওখানে নতুন থানা করছে না, সব করতে হচ্ছে ভাঙড়ে। কেন বুঝতে পারছেন তো? একাই তাহলে হিলিয়ে রেখেছি। তো আগামী দিনে আগামী দিনে পঞ্চাশটা যদি বিধানসভার মধ্যে ঢুকে কি হবে বুঝতে পেরেছেন? দলিত আদিবাসী মুসলমানের সুদিন ফিরবে, নাটক বন্ধ হয়ে যাবে। এদেরকে নিয়ে যে নাটক করছে এটা বন্ধ হয়ে যাবে। আদিবাসী উন্নয়নের জন্য হাজার হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে, কোথায় যাচ্ছে? খেয়ে নিচ্ছে। মুসলমানদের উন্নয়নের জন্য, মাইনরিটিদের উন্নয়নের জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হচ্ছে, কোথায় যাচ্ছে? সব খেয়ে নিচ্ছে। সেই হিসাবটা বার করবে।